এত গরম পড়েছে, কি খাবো কি খাবো গরমের মধ্যে ভাবতেছি, এখন অরেঞ্জের জুস খাবো। তো পুষ্প বলতেছে, আম্মু ফ্রিজ থেকে দুইটা মালটা নামিয়ে নিয়ে এসে তুমি অরেঞ্জের জুস করো। আমি বলতেছি হ্যাঁ অবশ্যই। তো এইখানে দুইটা মালটা নিলাম, মামে খাবো, তাই দুইটা মালটা কেটে সুন্দর করে এগুলিকে এখন ব্লেন্ডার করে নিচ্ছি। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে অরেঞ্জের জুস খাওয়ার জন্য দুইটা মালটা কেটে নিয়েছি সুন্দরভাবে। তো এই যে পুষ্পমণি চিনি দিয়ে দিচ্ছে, আর এই যে এক গ্লাস পানি নিয়ে নিব। তো এদিকে এখন এক গ্লাস পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে ভালোভাবে আমি এগুলিকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। সাথে একটু বিট লবণও দিয়ে দিলাম, বিট লবণ না দিলেই তো নয়। তো এই বিট লবণটা দিয়ে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এত গরম পড়েছে, একটু ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করতেছে, দেখি মামে এখন খেয়ে নেব অরেঞ্জের জুস। এখন ব্লেন্ডার করে নিয়েছি। তো এই তো আমার ব্লেন্ডার করা হয়ে গেল। এখন আমি জুসটাকে ভালোভাবে ছেঁকে নিব। তো একটা ছেঁকনির সাহায্যে ভালোভাবে আমি ছেঁকে নিব। তো এই তো এটার মধ্যে এখন আমি ছেঁকে নিব। তো এই যে ঢেলে দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভালোভাবে আর কি। তো আমার ছাঁকা এখন হয়ে গেল। আর আজকে অরেঞ্জের জুস বানিয়ে খেয়ে ফেললাম। আপনারা আমার মতো করে এরকম করে বানিয়ে খাবেন ঘরে বসে, দেখবেন অনেক ভালো লাগবে। তো এই তো এখন এগুলি ভালোভাবে এখন ছেঁকে সুন্দর করে সাবাগুলি ফালিয়ে দিব। সাবাগুলি পুষ্প আমি অনেক
অপছন্দ করি, কেননা এগুলি খাওয়ার সময় হয়তো বা কেমন যেন লাগে ভাজা ভাজা। যাই হোক, এখন আমি সুন্দর করে গ্লাসে ঢেলে নিলাম আর কয়েকটা বরফ দিয়ে দিব, যেহেতু ঠান্ডা ঠান্ডা খাবো। তো এই তো মাশাআল্লাহ 3-4টা বরফ দিয়ে দিলাম পুষ্পটা আর আমারটা। এখন আমরা এগুলিকে খেয়ে নিব। আর অনেক অনেক মজার ছিল, দেখতে অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এরকম গরমে আপনারাও আমাদের মতো করে যে কোনো ফলের জুস খেয়ে নেবেন ঘরে বসেই। আর আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, Vlogs with Pushpo সাথে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে তো কখনোই ভুলবেন না। তারও আগে ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।